আসসালামু আলাইকুম, welcome my channel, YouTube channel তানিয়ার হেসেলে। আজকে নিয়ে এসেছি নওগাঁর মানুষেরা পছন্দ করে, খেতে পছন্দ করে। আমি কখনো পছন্দ খাইনি, প্রথম ট্রাই করছি পটল দিয়ে মুরগির মাংসের ঝোল। তবে গরমের জন্য খুব পারফেক্ট রেসিপি, ওই জন্য একটু ট্রাই করলাম। এখানে আমি খোলা মানে কড়াইতে, শুকনো কড়াইতে চারটা এলাচ, চারটা দারচিনি, দুই টুকরো তেজপাতা, একটা বড় এলাচ, এগুলো একটু টেলে নিয়েছি। তারপর তেল দিয়েছি, একটা ভাজা ভাজা একটা সেন্ট ফ্লেভার আসবে ওই জন্য। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, তেলে ভেজে নিব। একটু ভেজেছি, মানে হালকা ভেজেছি, কারণ ব্রাউন কালার না আসার আগেই আমি মাংসটা দিয়ে দিয়েছি। কারণ এখানে পেঁয়াজটা আমি একটু কাঁচা কাঁচা রাখতে চাচ্ছি। মাংসটাকে আগে একটু ভালোভাবে কষায় নিব। তারপর এখানে আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা বাটাটা আর একটু বেশি দিলাম, হাফ চামচ মতো। লবণ দিয়ে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, কারণ কাঁচা মরিচ আমি দিয়েছি তাই শুকনো মরিচ বেশি দিব না, গরমে আমি একটু শুকনো মরিচ কম খাই। এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি আগে থেকে কয়েকটা পটল ছিলে লবণ হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। কড়াইটাতে আমি অনেকদিন রান্না করিনি, এটা আমি খাগড়াছড়িতে কড়াই কিনেছিলাম, ওখানে রান্না করেছিলাম, দিয়ে রান্না আজকে আবার বের করলাম, ওই জন্য একটু লেগে লেগে যাচ্ছে। এখানে ভাজা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট মতো কষাবো। মুরগির মাংস কষানোটা মেন। এখানে হাফ কাপ মতো পানি লাগে, একটু একটু করে দিয়ে মুরগির মাংসটা কষাতে হয়। আর গরুর মাংসের ক্ষেত্রে এক বাটি পানি দিয়ে হালকা হালকা অল্প করে দিয়ে দিয়ে কষাতে হয়। এটা আমি অনেক আগে শিখেছিলাম এক ভাবির কাছ থেকে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে চাইলে। এখানে আমি কষানো হয়ে গেছে, এ পর্যায়ে পানি দিয়ে দিলাম। হয়ে গেছে মুরগির মাংস পটল রান্না। পটলের পটল দিয়ে মুরগির মাংসের ঝোল গরমকালে সত্যি অনেক হেল্পফুল হবে আশা করি তরকারিটা।
আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। ঝোলটাও পাতলা হয়েছে, মাংসটা আসলে অনেক সুন্দর হয়েছে খেতে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।